হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ডেইলি মিনি ভ্লগ শেয়ার করতেছি। তো সকালে হচ্ছে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেডি হয়ে গেলাম। সকাল বলতে এখন সাড়ে এগারোটার মতন বাজে, আর আমি যাচ্ছি এখন হচ্ছে হসপিটালে। আমার কিছু টেস্ট আছে সেগুলো করার জন্য। তো হসপিটালে যাওয়া মানেই হচ্ছে মনের মধ্যে নানা চিন্তা, কারণ রিপোর্টগুলো কেমন আসবে না আসবে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেলাম। আর এদিকে হচ্ছে আমার সব রিপোর্ট টিপোর্টগুলো এই যে বুলবুল নিয়ে নিছে। তো প্রতি মাসেতে যেহেতু চেক আপে যেতেই হয়, আর এই তো আমরা বের হয়ে যাচ্ছি। তো চলে আসছি হচ্ছে হসপিটালে। হসপিটাল থেকে বাসা আমাদের খুবই কাছে, এই আট থেকে দশ মিনিটের মতন লাগে। তো যাই হোক, চলে আসছি। আসার পরে এখানটা হচ্ছে বসে আছি, তার কারণ হচ্ছে যেহেতু আরও অনেক হচ্ছে পেশেন্ট আছে, তারাও দেখতেছে, আর এই জন্য আমি এখানটা এখন বসে আছি। তো আজকে হচ্ছে আম্মু, আমি আর বুলবুল আসছি, আমরা তিনজনই আসছি। আর তারপরে হচ্ছে তো হসপিটালে সব কাজটা শেষ করে চলে আসছি হচ্ছে বাসায়। তো আজকে হচ্ছে যেহেতু শুধু টেস্টগুলো ছিল আর সব রিপোর্ট তো সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না, তো যাই হোক আমরা হচ্ছে সব কিছু একেবারে করে আসছি, রিপোর্টগুলো শুধু পাওয়ার অপেক্ষা। তো আসার পরে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ অনেক গরম লাগতেছে। বাসায় আসলে বোঝা না গেলেও বাইরে কিন্তু অনেক গরম। তো আমি হচ্ছে আসেই হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে আমাদের আজকে একটু লেট হয়ে গেছে, কারণ সময় নিচ্ছিল, যেহেতু আমি সাড়ে এগারোটার সময় হচ্ছে গেছি, আর অনেকগুলো হচ্ছে পেশেন্টও ছিল। হসপিটালের বা রাস্তার আর কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে আমার ওখানটা যাই এত পরিমাণে টায়ার্ড লাগতেছিল। কোনো মতো আমাদের হচ্ছে কাজগুলো শেষ করে টোরে বাসায় চলে আসছি। আসার পরে আমার হচ্ছে প্রচণ্ড হচ্ছে ক্ষুধা লাগছে, তো ভাবলাম যেহেতু বাইরে থেকেই আসছি, আগে হচ্ছে ফ্রেশ হয়ে টয়ে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। এদিকে হচ্ছে আম্মুকে যেহেতু নিয়ে গেছিলাম, সেই জন্য আম্মু হচ্ছে রান্নাটা করতে পারিনি, ভাতটা রান্না করছে। আর এই যে এখানে কিন্তু রোদের মধ্যে দেখেন কি সুন্দর আচার হচ্ছে শুকানো হচ্ছে, এটা হচ্ছে জলপাইয়ের আচার। তো আম্মু এটা আগে বানায় রাখছিল, শুধু রোদে দিয়ে গেছে। এদিকে হচ্ছে সব কিছুই মোটামুটি রেডি ছিল, মাছও রেডি করে রাখছিল, রান্না শুধু করার সময় পাইনি, কারণ আমি আম্মুকে জোর করে নিয়ে গেছি আজকে। আর কোনো মতো সবজিটা কেটে টেটে এখানটা সবজিটা হচ্ছে রান্না করতে বসাই দিছে। তো এখন শীতের সময় কিন্তু অনেক মজার মজার সব সবজি পাওয়া যায়। তো এই যে সব কিছু দিয়ে মাছ আমার অনেক পছন্দ। তো কোনো মতো হচ্ছে একটা রান্না করা হয়েছে, ফুলকপি আলু দিয়ে হচ্ছে এই মাছটা রান্না করছে। আপাতত এটা দিয়েই হচ্ছে এখন দুপুরের খাওয়া দাওয়া, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। এদিকে আমি হচ্ছে ভাতও নিয়ে বসে পড়ছি, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব।
আর শীতের সময় আমার মনে হয় সব কিছু দিয়ে এরকম সবজি এমনিও ভালো লাগে, আবার মাছ দিয়েও খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকে ছোট্ট ইভিনিং ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।